মুক্তি না দিলে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনেও বিক্ষোভ হবে।
চট্টগ্রামে ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর অনুসারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটেছে। মঙ্গলবার দুপুরে এ ঘটনা ঘটে। এদিকে জাতীয় পতাকা অবমাননার অভিযোগে দায়ের করা মামলায় বাংলাদেশের সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও চট্টগ্রাম হাটহাজারী পুণ্ডরীক ধামের সাবেক অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিনের নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তারের ইস্যুতে বার্তা দিয়েছে ভারত। মঙ্গলবার চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী গ্রেপ্তারের ঘটনা নিন্দা জানিয়ে এক বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশি কর্তৃপক্ষকে হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করার আহ্বান জানিয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় আরও উদ্বেগ প্রকাশ করেছে, যেখানে এই ধরনের হামলা দায়ীদের এখনও গ্রেপ্তার করা যায়নি, সেখানে শান্তিপূর্ণ সমাবেশের মাধ্যমে বৈধ দাবি উপস্থাপন করা এক ধর্মীয় নেতার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার এবং জামিন অস্বীকৃতি ঘটনায় আমরা গভীর উদ্বেগ প্রকাশ করছি। তিনি বাংলাদেশে সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র। এ ঘটনা বাংলাদেশের উগ্রপন্থী গোষ্ঠীর মাধ্যমে হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের উপর একাধিক আক্রমণের ঘটেছে।